আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হবে Binance alpha নিয়ে, কিভাবে Binance Alpha-তে আপনি একদম সর্বনিম্ন ডলার দিয়ে দশ ডলার থেকে বিশ ডলার দিয়ে কাজ করতে পারবেন এবং একদম কম খরচে airdrop পাবেন। অর্থাৎ ডেইলি আপনার এখানে পাঁচ থেকে দশ সেন্ট খরচ হবে। এটা আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, তবে আমি ভিডিওতে আপনাকে প্রমাণ করে দিব। তো হঠাৎ করে কেন আমি Binance alpha নিয়ে ভিডিও দিতেছি? আপনারা জানেন যে Binance alpha নিয়ে আমাদের সেকেন্ড একটা চ্যানেল আছে, যেখানে আমি Binance alpha নিয়ে সকল প্রকার আপডেট দিয়ে থাকি নিয়মিত, সকল airdrop update, তাছাড়া বিভিন্ন বিষয়ে আপনাদের হেল্প করে থাকি, ট্রেডিং কম্পিটিশন সহ। তো হঠাৎ করে আমরা কেন মেন চ্যানেলে আসলাম এটা নিয়ে? Binance Alpha-র জন্য তো আমাদের একটা চ্যানেল আছেই, এখানে অনেক ইউজার কাজ করে আমার সাথে। বিভিন্ন চ্যানেলে কিন্তু বর্তমানে ভিআইপি খুলে বিভিন্ন অ্যাডমিন ভিআইপি খুলে ইউজারদেরকে পিছন মেরে, এক কথায় পিছন মেরে আর কি ডলার ইনকাম করতেছে তারা। ভিআইপিতে জয়েন করার জন্য একশো ডলার করে নিতেছে, ভিআইপিতে তারা alpha নিয়ে আপডেট দেয়। সেই আপডেটগুলো আমি ফ্রিতেই আমাদের এই চ্যানেলে প্রোভাইড করে থাকি, চাইলে জয়েন করতে পারেন। তো মেন চ্যানেলে কেন alpha নিয়ে আমি কথা বলতেছি ওই বিষয়টা ক্লিয়ার করি আগে। তো কিছুক্ষণ আগে দেখেন একটা পোস্ট করছিলাম আমি আমাদের যেই চ্যানেল আছে এখানে বাইন্যান্সের বুস্টার ক্যাম্পেইন নিয়ে, ঠিক আছে? তো বুস্টার ক্যাম্পেইনে কিন্তু ইদানিং ভালো পরিমাণে আর্নিং করা যাইতেছে। Binance web three এয়ারড্রপের কথা মনে আছে আপনাদের? ওয়েব থ্রি airdrop থেকে কিন্তু একটা সময় ভালো প্রফিট করা যাইতো, পঞ্চাশ ডলার একশো ডলার এইরকম। এখন কিন্তু এরকম আর হয় না, আগে কিন্তু ভালো প্রফিট হইতো। তো বুস্টার ক্যাম্পেইনও ওই ধরনেরই একটা ক্যাম্পেইন, বর্তমান কিন্তু বুস্টার থেকে ভালো প্রফিট করা যাইতেছে, বিশ তিরিশ ডলার পঞ্চাশ ডলার পর্যন্ত প্রফিট করা যাইতেছে, ঠিক আছে? কতদিন থাকবে, কীরকম প্রফিট দিবে কতদিন, এটা আমি শিওর বলতে পারতেছি না, তবে এখন ভালো পরিমাণ আর্নিং করা যাইতেছে। তো বুস্টার ক্যাম্পেইনের ইভেন্টগুলো কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করি না, মেন যে চ্যানেল। কারণ হইতেছে বুস্টার ক্যাম্পেইনে জয়েন করতে একষট্টিটা alpha পয়েন্ট লাগে, কোনো alpha পয়েন্ট কাটে না, তবে একষট্টিটা alpha পয়েন্ট লাগে, যার জন্য আমি শেয়ার করি নাই। তো আমি এটা নিয়ে একটা পোস্ট করেছিলাম কিছুক্ষণ আগে যে আপনারা এটা নিয়ে ভিডিও চান কি না। তো আপনাদের মধ্যে সবাইকে দেখছি আগ্রহী এই বিষয়ে, সবাই বলছেন ভিডিও দিতে। তো আমি যদি এখন বুস্টার ক্যাম্পেইনে জয়েন করার টিউটোরিয়াল ভিডিওটা দিই, আপনি কিন্তু জয়েন করতে পারবেন না। কারণ আপনি জয়েন করতে পারবেন কিন্তু আপনার কাছে alpha পয়েন্ট নাই, কারণ বুস্টার ক্যাম্পেইনে জয়েন করতে একষট্টি alpha পয়েন্ট প্রয়োজন হয়। তো আপনার সর্বপ্রথম দরকার alpha পয়েন্ট, আপনাকে alpha পয়েন্ট ম্যানেজ করতে হবে, তারপরে বুস্টারে জয়েন করতে পারবেন। যার জন্য আমি এই ভিডিওটা দিতেছি। এই ভিডিওতে আমি একদম শর্ট ওয়েতে একদম কম খরচে প্রতিদিন পাঁচ থেকে দশ সেন্ট খরচে alpha পয়েন্ট আর্ন করে দেখাই দেবো। প্লাস এখান থেকে দুই একটা alpha এয়ারড্রপও আপনি পাবেন, এবং আপনি চাইলে দশ ডলার দিয়েও করতে পারেন কাজটা, ঠিক আছে? অনেকে আবার বলবে যে দশ ডলার দিয়ে alpha airdrop করা যায় কিনা। তো এই যে আমাদের যে চ্যানেল আছে না, এই চ্যানেলে যদি আপনি যান, এখানে মাঝে মাঝে কমেন্টগুলো একটু পড়েন, কিছু কিছু ইউজার এখানে আছে যারা বিশ ডলার তিরিশ ডলার দিয়ে alpha শুরু করছে আমার চোখের সামনে। আমার গাইডলাইন নিয়ে পঁয়ত্রিশ ডলার দিয়ে একজন alpha শুরু করে সে কয়েকটা airdrop claim করে এখনকার তার কাছে একশো দুইশো ডলার আছে, ওইটা দিয়ে সে alpha কন্টিনিউ করতেছে, ঠিক আছে? জাস্ট লাগে এখানে ধৈর্য, কারণ alpha-তে আপনার ভলিউম বানাইতে হয়। যত বেশি ডলার আপনার কাছে থাকবে ভলিউম করতে তত সুবিধা হবে, যত কম ডলার থাকবে ভলিউম করতে তত কষ্ট হবে, একটু কষ্ট করা লাগে প্রথম দিকে, এই আর কি। চেষ্টা থাকলে আপনি পারবেন। তো এখন আসি এই পয়েন্টটা আমরা কিভাবে আর্ন করব, alpha যে পয়েন্ট, এবং কেমনে কি এখানে কিভাবে কি airdrop পাবো, এই বিষয়গুলো আমি আপনাদেরকে লাইভ দেখাবো। তো প্রথমত আমরা চলে যাবো এখন বাইন্যান্সের মধ্যে, ঠিক আছে?
বাইন্যান্সের মধ্যে এসে ডিরেক্টলি আমরা alpha ইভেন্ট যে পেজটা আছে এইখানে চলে যাব। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমার কাছে দুইশো ছাব্বিশটা alpha পয়েন্ট আছে। তো আমি ডেইলি ট্রেড করি, খরচ করি আলফার পিছনে এয়ারড্রপের জন্য, যার জন্য আছে। তো এখন আপনাদের কাজ কি, আপনাদের মেন টার্গেট থাকবে ভাই বুস্টার ক্যাম্পেইন, ঠিক আছে? বুস্টার ক্যাম্পেইন থেকে আপনারা airdrop পাবেন, এই টার্গেটটা আপনাদের থাকবে, যার জন্য আপনাদের alpha পয়েন্ট লাগবে। আপনাদের টার্গেটই থাকবে এইটা, এইটার আশা নিয়ে আপনারা এখানে কাজ করবেন। ডেইলি আপনার পাঁচ থেকে দশ সেন্ট খরচ হবে। তো ডেইলি যদি দশ সেন্ট করে খরচ হয় তাহলে আপনার মাসে মাসে কত খরচ হইতেছে, দুই তিন ডলার। এটা আপনার কাছে একদমই ইজি বিষয়, কিন্তু আপনি মাসে এখান থেকে পঞ্চাশ ডলারের মতন এয়ারড্রপও পাইতে পারেন। সেটা আমি ভিডিওর লাস্টের দিকে দেখাই দিব, একদম লাইভ প্রমাণে দেখাই দিব, ঠিক আছে? তখন আসি ট্রেডের বিষয়ে। আমরা বুস্টারের জন্য যেহেতু পয়েন্ট কালেক্ট করব, এখানে যদি আমরা এখানে চার্টটা দেখি, আপনি যদি Binance Alpha মধ্যে দুই ডলারের ভলিউম করেন একটা পয়েন্ট পাবেন, চার ডলারের ভলিউম করলে দুইটা পয়েন্ট, আট ডলারের ভলিউম করলে তিনটা পয়েন্ট, এরকম করে আর কি ডাবল ডাবল বাড়তে থাকবে। এবং পাঁচশো বারো ডলারের ভলিউম করলে নয়টা পয়েন্ট পাবেন, ঠিক আছে? পাঁচশো বারো ডলারের ভলিউম করলে আপনি নয়টা পয়েন্ট পাবেন। পাঁচশো বারো ডলারের ভলিউম করতে আপনার ফি যাবে কত? আর পাঁচশো বারো ডলারের ভলিউম করতে আপনার ফি যাবে মাত্র পাঁচ সেন্ট, ঠিক আছে? মাত্র পাঁচ সেন্ট এখানে খরচ করবেন প্রতিদিন। আপনি প্রতিদিন নয়টা করে পয়েন্ট পাবেন। প্রতিদিন যদি আপনি নয়টা করে পয়েন্ট পান এবং এক হাজার চব্বিশ ডলারের ভলিউম যদি করেন আপনি, সেক্ষেত্রে আপনি হচ্ছে দশটা করে পয়েন্ট পাবেন প্রতিদিন। আর যদি এখানে আসছে বর্তমানে alpha তে আর কি আপনার বুস্টিং সিস্টেম আছে, ফোর এক্স বুস্টাই, যদি আপনি দুইশো ছাপ্পান্ন ডলারের ভলিউম করেন আপনার ওইটা দেখবেন অটোমেটিক্যালি এক হাজার চব্বিশ কাউন্ট করে নেবে, মানে ফোর এক্স বুস্ট আর কি, ঠিক আছে? তো দশটা করে পয়েন্ট আপনি ডেইলি ইজিলি পাবেন। দশটা করে যদি পয়েন্ট পান, একটু ক্যালকুলেশনে যাই আমরা, ডেইলি আপনি দশ পয়েন্ট পাবেন, পনেরো দিনের পয়েন্ট কাউন্ট হয় দেড়শো পয়েন্ট হইতেছে পনেরো দিনে আপনার, ঠিক আছে? তো পনেরো দিনে আপনি alpha থেকে দেড়শো পয়েন্ট আর্ন করতে পারতেছেন, ঠিক আছে? এখন আমাদের এয়ারড্রপের জন্য প্রয়োজন, মানে বুস্টার ক্যাম্পেইনের airdrop, ওইটার জন্য প্রয়োজন একষট্টি পয়েন্ট। একষট্টি পয়েন্ট থাকলেই হবে। তো আপনি বলবেন একষট্টি পয়েন্ট থাকলেই হইলো, তাহলে আমার দরকার কি দেড়শো পয়েন্ট কালেক্ট করার? এখানে প্রয়োজন আছে। আপনি একদিন যদি alpha তে ট্রেড না করেন তাহলে আপনার আর কি ওই ওই দিনের পয়েন্ট অ্যাড হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটা পয়েন্ট গ্যাপ পড়ে যাবে। তারপরেও দু একদিন ট্রেড না করলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি আপনার কাছে এই দেড়শো পয়েন্ট থাকে আপনি কয়েক দুই একটা alpha এয়ারড্রপও পাবেন, ঠিক আছে? এইখানে alpha এয়ারড্রপের বিষয়টা আমি লাইভে পরে দেখাই দিচ্ছি। আগে এই যে ভলিউমের বিষয়টা আমি ক্লিয়ার করে দিই আপনাদের। এই ভলিউমটা আপনারা কীভাবে করবেন, মানে পাঁচশো বারো ডলারের যে ভলিউম করতে হবে এটা কীভাবে করবেন, কোন টোকানে করলে ট্রেড করলে আর কি ফিটা কম যাবে, এটা আমি আপনাদের আগে দেখাই দিই। তারপরে ওই এয়ারড্রপের বিষয়ে আসতেছি যে ডেইলি আপনি কীভাবে এই পয়েন্টটা দিয়ে মাত্র দেড়শো পয়েন্ট দিয়ে কীভাবে airdrop পাবেন ওইটাও দেখাই দিতেছি। তাকে ভলিউমের বিষয়ে আসি। তো আমি এখান থেকে ব্যাকে চলে যাই, মার্কেট অপশনে চলে যাব। এখান থেকে alpha সিলেক্ট করে নেবেন। এখানে এই যে এই টোকেনটাতে আপনারা ট্রেড করবেন, এই যে কোজি টোকেন, ঠিক আছে, এই টোকেনটা ট্রেড করবেন। এখানে ট্রেডে ক্লিক দিবেন। ট্রেডে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা ইনস্ট্যান্টে যেন ট্রেড করবেন না, এখানে লিমিট সিলেক্ট করে নিয়ে ট্রেডটা করবেন। এই যে লিমিটটা সিলেক্ট করে নিচ্ছেন, লিমিটটা সিলেক্ট করে নিয়ে এবার আপনার ট্রেড করতে হবে। আমি আপনাদের লাইভে ট্রেড করে দেখাইবো, ঠিক আছে।
কত ডলার ভলিউমে কত ফি যায় এটা আপনাদেরকে লাইভে আমি দেখাবো। তো সিস্টেমটা আগে বলে দিই, আপনি যদি এই টোকেনটাতে এক হাজার ডলার ভলিউম করেন, মানে এক হাজার ডলার বাই করেন, আপনার ফি কাটবে দশ সেন্ট, মাত্র দশ সেন্ট, এবং এক হাজার ডলার সেল করতে গেলে আরও দশ সেন্ট। তো এক হাজার ডলার বাই সেল মিলাই আপনার বিশ সেন্ট ফি কাটবে, ঠিক আছে? বাই সেল মিলাই, alpha তে শুধু বাই বাই কাউন্ট হয়, সেল কিন্তু কাউন্ট হয় না। তো alpha তে যদি আপনি দশ ডলারের বাই ভলিউম করেন, ওইটা আপনার কাউন্ট হবে চল্লিশ ডলার হিসাবে ফোর এক্সে, ঠিক আছে? তো এখানে যেখানে আমার ব্যালেন্সে আছে দেখেন চারশো সাতানব্বই ডলার ছেষট্টি সেন্ট, ঠিক আছে? তো আমি এখানে দুইশো ডলারের ট্রেড নিতেছি, মনে রাখেন কিন্তু চারশো সাতানব্বই ডলার ছেষট্টি সেন্ট, দুইশো ডলারের বাই করলাম, বাই করলাম এবং ইনস্ট্যান্টলি এটা আবার সেল করে দিলাম, বাই সেল করে দিলাম। দুইশো ডলারের ভলিউম করলাম, দুইশো দুইশো চারশো ডলার কিন্তু বাই সেল করছি আমি। তো সেক্ষেত্রে আমার চার সেন্ট ফি কাটার কথা, তো দেখেন ছেষট্টি সেন্ট ছিল, এখন কিন্তু বাষট্টি, চার সেন্ট কিন্তু ফি কাটছে, ঠিক আছে? মানে বিষয়টা বুঝতে পারছেন আপনারা? এখন আমি দেখেন আরেকটা ট্রেড আপনাদের সামনে নিই। এখানে ব্যালেন্সে যা আছে চারশো সাতানব্বই ডলার আছে, এই ফুল ট্রেড করে ফুল অ্যামাউন্টটা ট্রেড নিব আমি এখন। চারশো সাতানব্বই ডলার মানে পাঁচশো ডলারই ধরতে পারেন আপনি। তো আমি পাঁচশো ডলারে বাই করবো এবং পাঁচশো ডলারে সেল করবো, তাহলে আমার পাঁচশো ডলারের বাইয়ের জন্য পাঁচ সেন্ট এবং সেলের জন্য আরও পাঁচ সেন্ট, দশ সেন্ট ফি কাটার কথা। তো আমার ব্যালেন্স আছে চারশো সাতানব্বই ডলার বাষট্টি সেন্ট, সেক্ষেত্রে বাহান্ন সেন্ট হবে এই ট্রেডটা কমপ্লিট করার পরে। তো দেখেন আমি আপনার সামনে ট্রেডটা নিয়ে নিই, বাই করলাম এবং ওইটা ইনস্ট্যান্টলি সেল করে দিলাম, ঠিক আছে? তো বাহান্ন সেন্ট থাকার কথা, তিপ্পান্ন সেন্ট আছে, এক সেন্ট বেশি আছে, ওই সামান্য একটু অ্যামাউন্ট আমার আর কি কম ছিল এই জন্য। তো আপনারা কিন্তু লাইভে প্রমাণ পাইলেন যে এক হাজার ডলার ভলিউমের জন্য দশ সেন্ট ফি কাটবে, ঠিক আছে? আপনার কাছে দশ ডলার আছে, আপনি দশ ডলার দিয়েই করেন, দশ ডলার দিয়েই আপনি হচ্ছে বাই সেল করেন, এইভাবে বাই করলেন, আবার ইনস্ট্যান্টলি এভাবে সেল করে দিলেন। এভাবে করতে থাকেন, করতে করতে আপনি হিসাব করে নেবেন যে কয়বার হইতেছে। আপনি বাই সেল মিলায়ে বাই সেল মিলায়ে পাঁচশো বারো ডলারে ভলিউম করবেন, বাই সেল মিলায়ে ফোর এক্স অ্যাকাউন্ট হবে যেহেতু, আপনি বাই আর সেল মিলায়ে পাঁচশো বারো ডলারে ভলিউম করবেন, দশটা করে পয়েন্ট পাবেন ডেইলি। পাঁচশো বারো ডলারের ভলিউম করতে আপনার ফি যাবে মাত্র পাঁচ সেন্ট। তো পাঁচ সেন্টকে আপনি খরচ করতে পারবেন না। আপনারা আবার অনেকে বলবেন ভাই আপনার কাছে বেশি ডলার আছে, আপনি বেশি ডলার দিয়ে করতেছেন, আপনার যে ফি কাটতেছে আমাদের দশ ডলার দিয়ে করলেও কি সেম ফি কাটবে? হ্যাঁ, আপনাদের দশ ডলারের যে ফি, আমার এই এক হাজার ডলার দিয়ে করলেও সেই ফি, কারণ এখানে ফিটা কাটে আপনার হচ্ছে অ্যামাউন্টের উপরে, ঠিক আছে? আপনি কত ডলার ট্রেড নিতেছেন এটার উপর ফিটা কাটে, আপনার ওই কত ডলার দিয়ে করতে ইয়ে মানে কতবার করতেছেন ওইটা কোনো বিষয় না, ঠিক আছে? তো আপনি দশ ডলার দিয়েই করবেন, বারবার গুনে করবেন, যেমন এই যে একবার বাই এক এক দুই এরকম করে গুনে গুনে করবেন, তিন চার এরকম করে গুনে গুনে করবেন, ঠিক আছে? গুনে গুনে করে আর কি পাঁচশো বারো ডলারে বাই সেল ভলিউম করবেন। পাঁচশো বারো করতে বলা হয়েছে বলে পাঁচশো বারোই করবেন না, একটু বেশি করবেন, পাঁচশো বিশ ডলারে করে দিলেন, ঠিক আছে? এইভাবে যদি আপনি করেন তাইলে আপনার প্রতিদিন ভাই খরচ হবে পাঁচ সেন্ট। আমি ধরে নিলাম প্রতিদিন আপনার দশ সেন্ট খরচ হয়েছে, ঠিক আছে? প্রতিদিন যদি আপনার দশ সেন্ট খরচ হয় তাহলে আপনার হইতেছে দশ দিনে হইতেছে এক ডলার, তিরিশ দিনে হইতেছে তিন ডলার, তিন ডলার আপনার এক মাসে খরচ, ঠিক আছে? এখন এই খরচটা আপনি কিভাবে তুলবেন?
তো আমরা মূলত কিন্তু পয়েন্টটা কালেক্ট করতেছি বুস্টার ক্যাম্পেইনের জন্য। বুস্টার ক্যাম্পেইনে আপনি জয়েন করতে পারবেন, ঠিক আছে। এক মাসে আপনি তিন ডলার খরচ করে ফেললেন এই আলফার পিছনে, ঠিক আছে। এখন আপনি এই তিন ডলার খরচ করার বিনিময়ে কী কী পাইতেছেন? বুস্টার ক্যাম্পেইনে জয়েন করতে পারতেছেন। বুস্টার ক্যাম্পেইন থেকে আপনি airdrop পাবেন। বুস্টার ক্যাম্পেইনে কিন্তু ভালো ভালো airdrop দিতেছে। ওইটা নিয়ে আমি টিউটোরিয়াল ভিডিও দিব, এই alpha নিয়ে আগে দিয়ে দিলাম যাতে আপনার alpha পয়েন্টগুলো কালেক্ট করে ফেলতে পারেন এর মাঝখানে। তারপরে আমি বুস্টার নিয়ে সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও দিতে থাকবো আমাদের চ্যানেলে, ঠিক আছে। তো এখন আমি আলফার মধ্যে চলে যাই একটু। বুস্টার থেকে airdrop পাইতেছেন এবং এখন যদি আমি একটু এয়ারড্রপের বিষয়টা দেখাই, airdrop অপশনে চলে যাই। airdrop অপশনে যাওয়ার পরে এখানে দেখেন, এখানে দেখেন এই যে পাবলিক এআই এর এই এয়ারড্রপটা একশো দশ পয়েন্টে পাওয়া গেছে। মাসের মধ্যে কিন্তু দুই তিনটা airdrop এরকম আসে যেগুলো একদম কম পয়েন্টে পাওয়া যায়। এইগুলো কেন কম পয়েন্টে পাওয়া যায়? সাধারণত কিন্তু আলফার জন্য দেখেন দুইশো পয়েন্ট লাগে first come first serve airdrop পাইতে দুইশো পয়েন্ট, কিন্তু এটা কেন একশো দশ পয়েন্টে পাওয়া গেল? তো কিছু কিছু টোকেন থাকে যেগুলো আপনার প্রায়োরিটি ক্লেম দেয় এবং লিস্টিংয়ের পরে টোকেন প্রাইসটা অনেক দাম খায়, ঠিক আছে। তো যেই অ্যামাউন্টের টোকেনটা দেয় ওইটার ভ্যালু হয় হয়তো বা পঁচিশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার এরকম, যার জন্য পাবলিক ওইগুলো ক্লেম করে না। পাবলিকের ডিমান্ড থাকে হাই যে আমরা পঞ্চাশ ডলার একশো ডলার airdrop নিব বা বিশ ডলার তিরিশ ডলার airdrop আমরা কেন নিব। তো যখন ওইগুলো তারা নেয় না, ওই এয়ারড্রপগুলো ক্লেম করার লোক থাকে না, পড়ে থাকে। তো এখানে সিস্টেম হইতেছে দুইশো পয়েন্টে first come first serve airdrop দেয়, কিন্তু যদি কেউ ক্লেম না করে, মানে টোকেন যদি বেঁচে থাকে, তাহলে প্রতি এক ঘন্টা পর পরে পনেরো করে পয়েন্ট কমাইতে থাকে, কমাইতে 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 একটা সময় একশো দশ পয়েন্টে এসে আর কি দাঁড়ায়, ঠিক আছে, যতক্ষণ নাকি ওই এয়ারড্রপটা শেষ হয়। তো আজকেও এরকম হয়েছিল, আজকে সকালে এই পাবলিক এয়ারড্রপটা একশো দশ পয়েন্ট যাদের ছিল তারা ক্লেম করতে পারছে এবং এখান থেকে পঁচিশ ডলার করে পাইছে তারা, ঠিক আছে। এবং আমি যদি আরেকটু নিচের দিকে যাই, এই যে শার্ট লেয়ার সেলাই টোকেন, এইটার ক্ষেত্রেও সেম হয়েছিল, এটারও প্রাইস দাম খাইছিল, কেউ আর কি ক্লেম করে নাই। একশো দশ পয়েন্ট যাদের ছিল তারাও কিন্তু এটা ক্লেম করতে পারছে। যদি আরও একটু দেখায় আপনাদেরকে, এরকম মাঝে মধ্যেই হয়, ঠিক আছে, দেখাইতেছি, ওয়েট করেন। আমাদের ভাই টার্গেট থাকবে বুস্টার ক্যাম্পেইন, ঠিক আছে, কিন্তু মাঝখান থেকে যদি আমরা এই দুই একটা airdrop মাঝে মাঝে এরকম পেয়ে যাই তাহলে তো আর খারাপ না। যদি মাসে দুইটা airdrop এরকম পেয়ে যান, এই যে নাইরিস নাউরিস প্রোটোকল, নাউরিস প্রোটোকলও কিন্তু একশো দশ পয়েন্টে পাওয়া গেছে। তার মানে বুঝতে পারতেছেন এক মাসের মধ্যে তিনটা আমি দেখাইতেছি, নিচে আরও আছে, ঠিক আছে, এগুলো দেখাতে গেলে ভিডিও লং হবে। তো এরকম airdrop যদি আপনার কপালে মাসে একটা লেগে যায়, লেগে তো যাবেই, কারণ দুই তিনটা এরকম হয়ে যায় মাসের মধ্যে। আমি শিওর বলতেছি না যে ভাই পাবেনই, কিন্তু দুই তিনটা এরকম হয়ে যায়। তো যদি আপনার কপালে এরকম দুই একটা লেগে যায়, দুইটা পাইয়ে গেলেন, দুইটা পাইলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ ডলারের airdrop কিন্তু আপনি মাসে ফাও পেয়ে গেলেন। মাসে এক মাসে আপনার আলফার পিছনে খরচ হয়েছে তিন ডলার, তো আপনি পঞ্চাশ ডলারের এয়ারড্রপই পেয়ে গেলেন, তাহলে আপনার প্রফিট কিন্তু airdrop থেকে হয়ে গেছে, প্লাস বুস্টার ক্যাম্পেইন ফ্রি, ফ্রিতে জয়েন করতে পারতেছেন। কিন্তু কথা একটাই, ডেইলি আপনার ট্রেড করতে হবে। তো এই হইতেছে বিষয়, আশা করি ক্লিয়ার হয়েছেন। আর যদি এই বিষয়ে আপনার বিশ্বাস না হয়, আমাদের যে alpha চ্যানেল আছে ওইটাই জয়েন করেন, ওইখানে খোঁজখবর রাখেন, সব বুঝতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সব চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই জয়েন থাকবেন, সকল আপডেট ফলো করবেন।
তো আশা করি আপনাদের ক্লিয়ারলি বুঝাইতে পারছি কীভাবে আপনি একদম অল্প ডলার দিয়ে জয়েন করতে পারবেন। মূলত ভাই এখানে ডলার কোনো ম্যাটার করে না, সামান্য কিছু ডলার হইলেই হইলো, কিন্তু আপনার চেষ্টা থাকা লাগবে। আপনার চেষ্টা সৎ ইচ্ছা যদি থাকে তাহলে আপনি ভাই পারবেন। আর যদি আপনার মনে হয় না এগুলোর দরকার নেই, তাহলে ভাই আপনি স্কিপ করতে পারেন, টোটালি আপনার বিষয়। এই alpha নিয়ে ভিডিও বানায় আমার কোনো লাভ নাই, যেখানে অন্যান্য চ্যানেলের অ্যাডমিনরা alpha নিয়ে ভিআইপি গ্রুপ খুলছে, জয়েন করার জন্য একশো ডলার ফি নিতেছে ইউজারদের কাছ থেকে, সেখানে আমি আপনাদের ফ্রি ফ্রি সকল আপডেট দিতেছি alpha চ্যানেলে, প্লাস এই যে ভিডিও দিতেছি, এখানে তার কোনো রেফার নাই, তাই না? তাহলে আপনার যে airdrop পাবেন ওইখান থেকে কি আমাকে দশ টাকা দিবেন, ওইখান থেকে কি এক ডলার দিবেন? দিবেন না। তাহলে আমার এখানে কোনো লাভ নাই, একদম জিরো প্রফিট। জিরো প্রফিটে বিনা বিনা পারিশ্রমিকে আমি মনে করেন যে পরিশ্রম করতেছি, ঠিক আছে? আমি যেখানে যদি ভিআইপি গ্রুপ খুলি, আপনারা আমার যে alpha চ্যানেল এখানে আছেন, অনেকে আছেন alpha করতেছেন অনেক দিন থেকে, অনেক airdrop পাইছেন, আর্নিং করছেন আমার সাথে থেকে। তো আমি যদি এখন একটা ভিআইপি গ্রুপ খুলি, আপনি অবশ্যই জয়েন করবেন, কারণ আমার দ্বারা আপনি উপকৃত হয়েছেন, আর্নিং করছেন, অবশ্যই আমার ভিআইপিতে আপনি জয়েন হবেন। কিন্তু সেটা না করে আমি ফ্রি ফ্রি সার্ভিস দিতেছি আপনাদের। তো আশা করি সাপোর্ট করবেন সেভাবে আমাকে, ঠিক আছে? ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।